Good morning friends, welcome back to my channel, it's Ruma vlog channel. তো এখন বাজে সকাল 8টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর সকাল 6টার সময় উঠেছি আজকে। সকালবেলা উঠে জানোই তো সকালবেলা আমার কী কী কাজ থাকে, সব কাজ সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন আসলাম। সকালে চা খাওয়া হয়ে গেলো আজকে। চা খেয়ে তারপরে যে এখন আসলাম বিছানা উঠাতে। এই বিছানাটার মধ্যে শুয়েছিল আমার নন্নাস আর ভাগিনা বউ। তো এটা আগে গুছিয়ে নিচ্ছি। এটা হলো মিডিল রুমের বিছানাটা। বিছানাগুলো গুছানো হলে না, মানে মেন কাজটা হয়ে যায়, ঘরটাই মেন গুছানো হয়ে যায়। আর যত সময় বিছানা গুছানো হবে না, ঘরগুলো পুরো আগুছালি হয়ে থাকে। ও বিছানাটা উঠিয়ে তারপরে এটাতে আসলাম। এটা হলো সামনের রুমের বিছানাটা, এটাতে আমরা শুয়েছিলাম, মানে আমরা বলতে আমি আর আমার দুই ছেলে, আমরা তিনজন শুয়েছিলাম। বিছানা উঠিয়ে তারপরে গোপালের ড্রেসগুলো আগে নিয়ে গেলাম। এগুলো তাড়াতাড়ি ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এই জন্য আগে গোপালের ড্রেসগুলো ধুয়ে দিলাম। আর কালকে যে স্কাউটে গিয়েছিল ছেলে, স্কাউটের ড্রেসগুলো একটু ধুয়ে দিলাম। একদম কয়েকদিন থেকে রেগুলার পরা হচ্ছে, এই জন্য ড্রেসগুলো একদম গন্ধ হয়ে গেলো, এই জন্য ড্রেসগুলো আজকে ধুয়ে দিলাম। তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। আজকে তো আবার মঙ্গলবার, তো নিরামিষই রান্না করব। কালকে সবজি নিয়ে আসলাম বাজার থেকে, আর সব সবজি রয়ে গেলো। আজকে আর বাজারে যাব না, আজকে ঘরে যা আছে তাই বানাবো। তো ভাবছি বরবটি আছে, বরবটি এগুলো ভাজি করে নেবো, আর সব সবজি মিলিয়ে একটা নিরামিষ সবজি বানিয়ে নেব। তো ফ্রিজের থেকে সবজিগুলো বের করে রেখে আরগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আর আগে বরবটিগুলো কেটে নিলাম। বরবটিগুলো কেটে বরবটি ভাজিটা আগে বসিয়ে দিলাম। এদিকে ভাত আর বরবটি ভাজি দুটা দুই চুলাতে বসিয়ে দিলাম। তারপরে এদিকে আমি নিচে সবজিগুলো কেটে নিলাম। আজকে কিন্তু আবার আমাদের এখানে লাস্ট পূজা, শীতলা পূজার আজকে লাস্টের দিন, আজকে শেষ হয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু আবার মঙ্গলবারে বাজার বন্ধ থাকে। তো আজকে কিন্তু প্রচুর ভিড় হবে, আর আজকে তো যেতে হবেই, আজকে যাব, আজকে মায়ের পুজো লাস্ট, তো আজকে না দেখলে তো আর ভালো লাগবে না। তো তাড়াতাড়ি রান্নাবাড়া সেরে তারপর ভাবছি দুপুরে আর যাবো না, একবারে বিকেলে যাব সন্ধ্যার পরে। এই জন্য তাড়াতাড়ি করে রান্নাবাড়া সেরে নিচ্ছি। আজকে পুজোটা শেষ হয়ে যাবে, মানে আজকে মেলাটা লাস্ট মেলা। আর মা তো এখানেই থাকবে, মা তো আর কোথায় যাবে, মা তো মন্দিরেই থাকবে। কিন্তু এই মেলাটা তো আর থাকবে না, মেলাটা তো আর দেখতে পাবো না, আবার এক বছর পরে এই মেলাটা দেখতে পাবো। তো খারাপও লাগছে, আজকে থেকে মেলাটাও শেষ হয়ে যাবে। এই 8 দিনে কত দূর দূর থেকে কত লোক আসলো মাকে দেখতে, মার মনেও কত আনন্দ লেগেছে সবাইকে দেখে। তো কালকে থেকে তো এই জিনিসটা থাকবে না, আজকেই লাস্ট, আবার হবে এরকম এক বছর পরে।
তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্না প্রায় শেষের পথেই। আর এদিকে দেখো রৌদ্রের কালার, এরকম রৌদ্র উঠেছে যে ভাবতে পারি না আজকে এত রৌদ্র পড়বো। আর এত রৌদ্রের মধ্যে তোমরা ভাবতে পেরেছো যে এরকম বৃষ্টি চলে আসবে? রৌদ্র থেকে আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। আর মনটাও তো এদিকে খারাপ হয়ে গেল। এত সুন্দর ভাবনা ধারা করেছি যে পূজায় যাব সন্ধ্যার পরে, আজকে লাস্ট পুজো, আজকে তো যেতেই হবে মাকে দেখতে, মেলা দেখতে। তো দেখো, এই বৃষ্টিটা দেখে মনটা গেল ভেঙ্গে। এরকম জোরে বৃষ্টি, তো ওরকম আস্ত বৃষ্টি না, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে অনেক জল জমে গেল। হঠাৎ করে বৃষ্টিটা আসলো। এদিকে ওরাও চলে আসলো স্কুল থেকে। বৃষ্টি আসার আগে আগে ওরা দুজন স্কুল থেকে চলে আসলো। এই দেখো, বৃষ্টির সাথে সাথে আবার কি জোরে বাতাসও চলে আসলো। বৃষ্টি আর বাতাস দুটাই একসাথে শুরু হয়ে গেল। যা হোক, ভাবতে পারিনি যে আবার রেডি হব বিকেলে পুজো যাওয়ার জন্য, আর এরকমভাবে পুজোতে আসতে পারবো। রাত্রে এখন 8টা বেজে গেল, আর আমি, আমার জা, আমার ভাগিনা বউ, আমরা তিনজন, আর সাথে আছে আদি, আর মানে আমার জায়ের ছেলে মেয়ে। তো আমরা সবাই চলে যাচ্ছি এখন পুজোতে। তো আমরা ভাবতে পারিনি পুজোতে যেতে পারবো। দুপুর থেকে যে পুরো বৃষ্টি শুরু হলো, পুরো বিকেল বৃষ্টি হলো, মানে সন্ধ্যা বাতি দেওয়ার এই 5 মিনিট আগে বৃষ্টিটা কমলো। আর তো এদিকে আমাদের মনও ভেঙে গেলো, ভাবছি আজকে আর কোথায় যাওয়া হবো পুজোতে, এমনিতে ভিড়ও হবে, তার মধ্যে আবার বৃষ্টি, আর বৃষ্টি মনে হচ্ছে না আজকে থামবে বলে, এরকম বৃষ্টি। তারপর দেখি বৃষ্টিটা থামলো সন্ধ্যার পরে। এদিকে জাও বলছে যে যাবে পূজাতে, আমাকে বলছে যাবে কি না, তো ভাবছি যে ঘরে বসে কি করব, চলো ঘুরে আসি। তো বন্ধুরা, এই বছরের জন্য মায়ের পূজার মেলা শেষ। সামনে বছর দেখার জন্য আবার ওয়েট করো, বা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।